আমি প্রশাসনের কাছে পুলিশ পৌর এবং সাধারণ প্রশাসনের কাছে অনুরোধ করবো এই ছোট ছোট ব্যবসাদারদের সর্বনাশ করে বীরত্ব দেখাবেন না বীরত্ব দেখানোর জায়গা আছে এবার আলোচনায় বসুন সম্মানজনক একটা মীমাংসায় আসুন বিকল্প রাস্তা দেখান ক্ষতিপূরণের ব্যবস্থা করুন আর যারা এখানে এসেছেন তাদেরকে বলবো আপনারা ঐক্যবদ্ধ থাকুন ঐক্যবদ্ধ থাকুন দলের উর্ধে উঠে সমস্ত দলের উর্ধে উঠে আজকে আমরা এসেছি জাতীয় পতাকা নিয়ে জাতীয় পতাকা নিয়ে আমরা চেয়ে যা রাজনীতির সঙ্গে যুক্ত থাকি না কেন আজকে কিন্তু আমাদের একটাই দাবি যে ক্ষুদ্র ব্যবসায়ী রামপুরার শহরে যারা হকার বন্ধু তাদের স্বার্থ রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা এই শহরে যারা রাজনৈতিক কর্মী আমি ব্যক্তিগতভাবে আপনাদের এইটুকু বলতে পারি আপনাদের এই লড়াইয়ের সঙ্গে ভেতর থেকে হৃদয় থেকে মনের গভীর থেকে আপনাদের পাশে আছি যতদিন না পর্যন্ত আপনাদের জয় হবে আপনাদের সঙ্গে থাকব আপনারা ঐক্যবদ্ধ থাকুন বর্ষা রাখুন ওপরওয়ালায় সবাই অবিচার করলেও সে অবিচার করবে না আর ঐক্যবদ্ধ থাকুন জয় আমাদের হবেই কারণ আমরা কারো রুটি রুজি চিন্তাই করবার জন্য জড়ো হইনি নিজের রুটি রুজি রক্ষা করবার জন্য জড়ো হয়েছি আমরা কারোর উপর অবিচার করিনি নিজেদের বিচার চাইবার জন্য জড়ো হয়েছি কারুর ক্ষতি করবার জন্য আসেনি নিজেদের আর যেন ক্ষতি না হয় পেট চালাবার ব্যবস্থাটুকু থাকে সেই আবেদন নিয়ে এসেছি